গাইস, আজকে আমরা রাত্রিবেলা চলে যাব ঠাকুর দেখতে। তো আমার দিদা এখনও রেডি হয়নি, আমার দাদু রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, আমার মা রেডি হচ্ছে। আমরা চারজন যাব, আমি, আমার দিদা, আমার মা আর আমার দাদু। আমরা বেশি দূর যাব না, এই আমাদের যে হারুচন্দ্র স্পোর্টিং ক্লাবের ঠাকুরটা দেখব, সোনালী পার্কের ওইদিকে ঠাকুরগুলো দেখবো। বেশি দূরে আমরা ঠাকুর দেখতে যাব না।
এদিক দিয়েই কর, ঢুকে গেল।
এটার মানেটা কি মাম্মা?
এটা এসে করবি চল। ছোট্ট দুর্গা, ভেতরটা করে নে আগে, বাইরেটা লাস্টে করবি। ও বাবা, কুকুর।
দুর্গার দুর্গার পায়ে আবার টেটো করেছে, দেখেছিস?
দুর্গাটা তুলেছিস?
আর দাঁড়া, তুমি একটু সরো সরো সামনে দিয়ে।
এইটা দেখ,
দেখেছি মা, বৌদি, দাদা, দিদি এইসব কি সব লিখেছি।
তুলেছিস এগুলো?
তুলবো।
এটা কি হলো? মা বোন দিদি দাদা বৌদি।
সত্যি সবাই তুলে দিয়েছে।
চ
অন্যরকমেরই। চলো এদিক
এই হাতের ছাপটা কি করে করেছে মা?
কই, এই তো হাতের ছাপ দিয়ে দিয়েছে। আয় আয়, এদিক দিয়ে বেরাবো।
চ।
ওই 1 ঘন্টা করে একটা জায়গায় দাঁড়িয়ে। এদিকে
হ্যাঁ, ওইখানে বসে কি করতে পারে?
ওই তো, এইটা খারাপ করে দলের লোকই তার জন্য।
দেখো পূজায় কিরম সব।
হাতে অস্ত্র ফস্ত্র দিয়ে দিয়েছে। ওই চার ভিডিও করতাম না, ছবি তোলা।
এত ঠাকুর দেখার পর এখন ঘরে চলে এসেছি। এখন জামা ছেড়ে ঘুমিয়ে পড়বো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe করে দেবে। আজকের জন্য এইটুকুই, টাটা।